নমস্কার বন্ধুরা, ডলি রন্ধনশালায় সবাইকে স্বাগত। আর আজকে তোমাদের সাথে আরও একটা দারুণ স্বাদের niramishrecipe share করব। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে এই রেসিপিটা ঝটপট তোমরা বানিয়ে নিতে পারবে। তাহলে আজকের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সবার কাছে আমার অনুরোধ রইল। আর এই রান্নার মেইন উপকরণ পটল। আমি এখানে কয়েকটা পটল নিয়েছি, আর নিয়েছি এখানে একটা বড় সাইজের আলু আর একটা মাঝারির থেকে একটু ছোট সাইজের আলু। আমি এবারে সমস্ত পটলগুলো প্রথমে কেটে রেডি করে নেব। আমি এখানে পটলগুলো আগে থেকেই এইভাবে অল্প অল্প করে খোসা ছাড়িয়ে রেডি করে নিয়েছি। এবার আমি পটলগুলো কেটে নেব। আর বন্ধুরা, নিরামিষ দিনে আমাদের সবার বাড়িতে অতিথি আসলে আমরা বুঝে উঠতে পারি না তাকে কি রান্না করে খাওয়াবো। এইভাবে পটলের রেসিপি বানিয়ে আর সাথে অল্প একটু পাঁপড় ভাজা দিলেই কিন্তু তৈরি হয়ে যাবে দারুণ একটা niramishrecipe. আর ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে এই রেসিপিটা চটজলদি বানানো যায়। আর কাউকে যদি বানিয়ে এইভাবে রান্না করে খাওয়ানো যায় তাহলে কিন্তু সে বলতে বাধ্য হবে দারুণ হয়েছে। সব কটা পটল আমার এখানে কাটা রেডি হয়ে গেছে। এবারে আমি আলুগুলোকে কেটে নেব। এখানে আমি আলুগুলো নিজের পছন্দ মতো সাইজ করে কেটে নেব। আমি এখানে আলুগুলো একটু বড় ডুমো করে কেটে নেব। তোমরা তোমাদের নিজেদের পছন্দ মতো হিসাব করে আলুগুলো কেটে নেবে। আর বন্ধুরা, আজকের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার পরে তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করো আর প্রচুর প্রচুর শেয়ার করো। আর যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিও, যাতে আমি কোনো নতুন রেসিপি আপলোড করলে সবার আগে তোমার কাছে পৌঁছায়। পটল আর আলুগুলো আমার এখানে কাটা রেডি হয়ে গেছে। এবার পটল আর আলুগুলো আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। তারপর আমি রান্নার দিকে চলে যাব। প্রথমে আমি কড়াই গরম করে কড়াইয়ের মধ্যে প্রয়োজন মতো সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা খুব ভালোভাবে গরম হতে আমি কেটে রাখা সমস্ত আলুগুলো প্রথমে তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। এই রান্নাতে আমি একটু আলুর পরিমাণটা বেশি দিয়েছি, তবে তোমাদের যদি মনে হয় আলুর পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। আলুগুলো আমি খুব ভালোভাবে প্রথমে ভেজে রেডি করে নেব। আলুগুলো ভাজতে ভাজতে আলুর গায়ে একটা সুন্দর কালার চলে এসেছে আর আলুগুলো খুব সুন্দরভাবে ভাজাও রেডি হয়ে গেছে। এবারে আমি সমস্ত কেটে রাখা পটলগুলো আলুর সাথেই দিয়ে দিলাম। এবার আমি এখানে স্বাদ মতো দিয়ে দিলাম লবণ, আর এখানে দিয়ে দেব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ দিয়ে আমি আলু পটলগুলো একসাথে ভেজে নেব। তবে তোমরা যদি চাও আলু আর পটল আলাদা করেও ভেজে নিতে পারো, তবে একসাথে আলু পটল ভাজলে তাহলে সময়টা কম যায়, রান্নাটাও বেশ ঝটপট হয়ে যায়। এইভাবে একসাথে নাড়াচাড়া করে ভেজে নিলে তাহলে লবণ আর হলুদটা সমপরিমাণে মিশে গিয়ে আলু পটল ভাজাটা সুন্দর ভাজা হয়ে যায়। এবার আমি মিনিট পাঁচেকের জন্য ঢাকা দিয়ে দেবো, যাতে আলু আর পটলটা ভিতর থেকে নরম হয়ে আসে। এবার আমি পাঁচ মিনিট পরে ঢাকা খুলে দেখে নেব পটলটাও বেশ সুন্দরভাবে নরম হয়ে গেছে, আলু পটলের কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে গেছে।
আমি আবারও কয়েক মিনিট নাড়াচাড়া করে আলুর সাথে পটলটা খুব ভালোভাবে ভেজে নেব। আলু আর পটল আমি খুব সুন্দর করে এখানে ভেজে রেডি করে নিয়েছি। এবার তেলে থেকে সমস্ত আলু পটলগুলো এভাবে একটু চেপে তুলে নেব, যাতে পটলের ভিতরে এক্সট্রা জল আর তেলটা ঝরে যায়। এবারে ওই একই তেলের মধ্যে ফোড়নে আমি দিয়ে দেব অল্প একটু গোটা জিরে আর সাথে দিয়ে দেব দুটো তেজপাতা কুচি। এবার আমি ফোড়নটাকে হালকা নাড়াচাড়া করে ভেজে নেব। খেয়াল রাখবে ফোড়নটা যাতে খুব বেশি না পুড়ে যায়। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসার সাথে সাথে তেলের মধ্যে দিয়ে দিলাম আগে থেকে বেটে রাখা টমেটো ও আদা বাটা। টমেটো আর আদাটা একটু নাড়াচাড়া করে কয়েক সেকেন্ড কষিয়ে নেব, যাতে আদা ও টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। কয়েক মিনিট আমি এখানে নাড়াচাড়া করে কষিয়ে নিয়ে এবারে একে একে মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম হাফ চামচের একটু বেশি ঝাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চামচের কম জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে হাফ চামচের কম ধনে গুঁড়ো। এবার আমি সবশেষে দিয়ে দিলাম কালারের জন্য অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা পুরোপুরি অপশনাল, তোমাদের কাছে থাকলে দেবে, না থাকলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। এবার সমস্ত মশলা আমি একসাথে খুব ভালোভাবে কষিয়ে রেডি করে নেব। সমস্ত মশলা কষানোর পরে আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর এখানে দিয়ে দেব সামান্য পরিমাণ জল, যাতে না মশলাটা তলা থেকে পুড়ে যায়। এবার আমি মশলার সাথে ভেজে রাখা আলু পটলগুলো দিয়ে দিলাম। এবার আমি আলু আর পটল খুব ভালোভাবে মশলার সাথে কয়েক মিনিট নাড়াচাড়া করে কষিয়ে নেব। আর মশলার মধ্যে যে এক্সট্রা জলটা ব্যবহার করেছি সেই জলটা এভাবে কষানোর সাথে সাথে টানিয়ে নেব। আলু পটলটা একটু কষিয়ে নিয়ে আমি এখানে মিনিট পাঁচেকের জন্য ঢাকা দিয়ে দেবো আরও একটু সুন্দরভাবে রান্না হওয়ার জন্য। এই ফাঁকে আমি একটা মশলা বানিয়ে নেব। এর জন্য মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম চায়ের বড় চামচের এক চামচ পরিমাণ গুঁড়ো দুধ, আর এখানে দিয়ে দেব অল্প একটু কাজু বাদাম, আর এখানে সাথে দিয়ে দেব ছোট বাটির এক বাটি পরিমাণ জল। এখানে আমি নর্মাল জলটা ব্যবহার করেছি, একেবারেই কিন্তু গরম উষ্ণ জল ব্যবহার করবে না, তাহলে মিক্সিতে পেস্ট করার সময় অনেক বড় ধরনের কিছু অসুবিধা হয়ে যেতে পারে। খুব ভালোভাবে পেস্ট বানিয়ে রেডি করে নিলাম। এবার আমি ঢাকা খুলে দেখে নেব জলটা খুব সুন্দরভাবে মশলার সাথে টেনে গেছে। আলু আর পটলটা অনেকটা নরম হয়ে গিয়ে তরকারির কালারটাও বেশ সুন্দর চলে এসেছে, আর আলু পটলটাও বেশ একটু সিদ্ধ সিদ্ধ ভাব চলে এসেছে। সব কিছু একসাথে আমি কয়েক সেকেন্ড আরও কষিয়ে নিয়ে এখানে আমি প্রয়োজন মতো জল দিয়ে দিলাম। এখানে আমি এই রান্নাটা ভাতের সাথে খাওয়ার জন্য বানাচ্ছি, তাই আমি একটু ঝোল ঝোল রাখবো। তোমরা ঝোলের পরিমাণটা যতটা রাখতে চাও সেই হিসাব করে এখানে জলটা ব্যবহার করবে। খুব ভালোভাবে সব কিছু একসাথে মিশিয়ে দিয়ে এবারে আমি এখানে ঢাকা দিয়ে খুব ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। বেশ কয়েক মিনিট পরে আমি ঢাকা খুলে দেখে নেব একটু নাড়াচাড়া করে সব কিছু খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। পটল এখানে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, আর তার সাথে সাথে কিন্তু আলুটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে।
এবারে আমি এখানে দিয়ে দেব গরম মশলা। আমার কাছে গরম মশলার গুঁড়ো নেই, তাই আমি আগে থেকে একটু গরম মশলা বেটে রেখেছিলাম। কাজু বাদাম আর গুঁড়ো দুধের যে পেস্টটা আমি রেডি করেছিলাম সেটাও আমি একসাথে দিয়ে দিলাম। আর গরম মশলার গুঁড়োটা এই সময় দিলে তাহলে আলু পটল ঝোলের সাথে সুন্দরভাবে মিশে যাবে। এবার সব কিছু খুব ভালোভাবে একসাথে নাড়াচাড়া করে তিন থেকে চার মিনিট একটু রান্নাটা করে নেব। এর থেকে বেশি আমি আর রান্নাটা করব না। এবার আমি গ্যাসটা পুরোপুরি বন্ধ করে দিলাম। সব শেষে আমি এখানে অল্প পরিমাণ ঘি দিয়ে দিলাম। অল্প একটু ঘি দিলে খেতে বেশ সুন্দর লাগে আর তরকারির ফ্লেভারটাও বেশ ভালো আসে। সব কিছুর সাথে খুব ভালোভাবে নাড়াচাড়া করে আমি ঘিটা মিশিয়ে দিয়ে এখানে আমি স্ট্যান্ডিং টাইমে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। পাঁচ মিনিট পরে আমি তোমাদের ঢাকাটা খুলে দেখিয়ে দেবো রান্নার দেখো কালারটা কতটা লোভনীয় হয়েছে। তাহলে আমাদের এখানে রেডি হয়ে গেল দারুণ স্বাদের আলু পটলের নিরামিষ একটা রেসিপি। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের মূল্যবান সময় দিয়ে রেসিপিটা দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।